যে বেলে মাছ রান্না করবো আজকে। যে ধুইতেছি, অবশ্য ধোয়া হয়ে গেছে। এই যে পরিষ্কার হয়ে গেছে। বেলে মাছ রান্না দেখাবো আজকে। এই যে আমার খুব পছন্দ। এই যে এই যে ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করি, রান্না করার সময় দেখাবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আমি চুলায় ডাল ডাল বসিয়ে কিছু আম নিয়েছি, মেয়েকে কেটে দেব। এই যে চুলাটা একটু ক্লিন করে নেই, এই যে একটু ময়লা হয়েছে, আমি রান্নার পরে মুছি, এখন রান্না করব তো ভালো দেখায় না। এই যে এই যে ক্লিন করে নিয়েছি, নোংরা থাকলে ভালো লাগে না। এই যে পরিষ্কার করে নিলাম, ভাত বসেছি। এই যে এদিক থেকে ডাল ফুটে গেছে, এই যে এদিকে ভাত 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 হয়ে যেতেছে, ডালটা ঘুটে দিব, ঘুটে দিতেছি। ডালে পানি দিয়ে দিব।
কারেন্ট চলে গেছে, এই জন্য রান্নাটা দেখাতে পারছি না। এখন এই অন্ধকারেই দেখাইতেছি। কারেন্টটা চলে গেল এমন সময় রান্নাটা দেখাইতে। এখন পানি দিয়ে দেব, পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। একটু পরে মাছগুলো বিছিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিব। হোক তাহলে। হয়ে গেছে। কারেন্টের জন্য পুরা রেসিপিটা দেখাতে পারিনি। এই যে বালিয়া মাছটা হয়ে গেছে, এই যে হয়ে গেছে। কারেন্ট ছিল না দেখে দেখতে পারিনি। ওকে, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।